সালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিওর মাঝে যে মাছগুলো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম, হাতের করে আপনারা যে মাছগুলো দেখতেই পাচ্ছেন এটি অরিজিনাল কার্ফু মাছের পোনাগুলো। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন পুরা 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত বস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ যে কোনো জায়গায় মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত বস, যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে মিশ্র চাষ করবেন তো অবশ্যই আপনারা মিশ্র চাষে জানেন যে ব্যাপক পরিমাণ লাভ করা যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহ করে মাছগুলো আপনারা মিশ্র চাষ করেন অথবা এইগুলো মাছের পোনা আপনারা একক চাষ করে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা বাজার যাতায়াত করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তে এই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। সম্মানিত ব্যাস, আপনারা যদি চান এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে আপনারা অন্য অন্য যে কোনো খাদ্যের পরিমাণে আপনারা যদি খাদ্যগুলি খাওয়ান তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য ও পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা সর্বোচ্চ আপনারা যদি 5-6 মাসেও যদি আপনারা পুকুরে রাখেন তো অতদিন পরিমাণে যতদিন লাগবেন তো অতদিন পরিমাণে মাছগুলো আপনার পুকুরে খুব বড় হয়ে যাবে। আর সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করেন। আমাদের কাছে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া অথবা টাইটেলে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এইগুলো মাছের পোনা দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করুন। আর সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের চ্যানেলটি দেখছেন তো চ্যানেলটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আশা করি আমাদের কাছে চলে আসার ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশালে যে কোনো মাছের পোনা।